Hey guys, welcome back to my channel. তো আবার চলে এলাম গাইস তোমার সঙ্গে আমি একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো আজকে চলে এলাম বন্ধুরা উত্তর কলকাতার বুকে অন্যতম সেরা পরেশনাথ জৈন মন্দিরে। এই মন্দিরটি প্রায় দেড়শো বছর পুরনো, যা নির্মাণ করেছিল রায় বদ্রী দাস বাহাদুর মুখী আঠারোশো সাতষট্টি সালে। মন্দিরের নামকরণ হয় তেইশতম জৈন তীর্থঙ্কর পরেশনাথের নাম অনুসারে। মন্দির অঞ্চলে মোট চারটি মন্দিরের মধ্যে অন্যতম হলো এই শীতলনাথজির মন্দির। অসম্ভব সুন্দর এই মন্দিরটি পুরোটাই তৈরি সাদা মার্বেল পাথর এবং কাঁচ দিয়ে। সুন্দর এই কারুকার্যের সাথে সাথে চারিদিকের ফুলের গাছ, বাগান আর বিশাল জলাশয় এই মন্দিরের পরিবেশকে আরোই আকর্ষণীয় করে তুলেছে। এই মন্দিরটি অবস্থিত উত্তর কলকাতার মানিকতলা গৌরী বাড়ির কাছে। এখানের মধ্যে দেখতে পাচ্ছ সব মন্দিরের পাশাপাশি দোকান রয়েছে। এখানের মধ্যে রাজস্থানী সব জিনিসপত্র, এখানে পুতুল বলো, তোমরা এখানে গেলে দেখতে পাবে। খুব সুন্দর একটা জায়গাটা দেখতে পাচ্ছ। এই দোকানটা আমরা ঢুকেছিলাম, খুব সুন্দর লেগেছিল। আর এই দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের এখানে কালারিং কাঁচ দিয়ে এখানে পুরোপুরি মন্দিরটা তৈরি করা। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে ফ্রন্ট সাইডটা। তো ভেতরে মন্দিরের ভেতরে এখানে ঢোকার অনুমতি নেই। আমি বাইরে থেকেই যতটা সম্ভব তোমাদেরকে মিনি ব্লগের মাধ্যমে বোঝানোর চেষ্টা করলাম ভিডিওটার মধ্যে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখতে পাচ্ছ ওভারঅল মন্দিরটা আমার তো খুব সুন্দর লেগেছিল গিয়ে। মানে কলকাতার বুকের মধ্যে যে এরকম একটা মন্দির আছে এটাই জানতাম না, বন্ধু বান্ধবদের মাধ্যমে জানলাম, খুব সুন্দর লাগলো গিয়ে। তো তোমরাও আসতে পারো এখানের মধ্যে একদিন ফাঁকা টাইম করে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। খুব সুন্দর মন্দিরটা এখানের মধ্যে। এবার তোমাদেরকে বলে দিই তোমরা কি করে আসবে। শোভাবাজার মেট্রো স্টেশন থেকে অটো বা বাসে করে তোমরা এখানে সহজেই চলে আসতে পারো। আর যদি তোমরা বিধাননগর থেকে আসতে চাও তাহলে যে কোনো তোমরা খান্নাগামী বাস কিংবা অটোতে চলে আসতে পারো এই লোকেশনটায়। মেন রোড থেকে জাস্ট পাঁচ মিনিটের হাঁটা পথ। এবার তোমাদেরকে মন্দিরের টাইমিংটা বলে দিই। মন্দির খোলা থাকে সকাল সাড়ে ছটা থেকে বারোটা এবং দুপুর তিনটে থেকে সাতটা। তো বন্ধুরা যতটা সম্ভব আমি এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আজকের জন্য বন্ধুরা এখানেই ব্লগটা এন্ড করলাম। তো আবার দেখা হচ্ছে আমার এরকম ছোট মিনি ব্লগে। তো আজকের মতো বাই, টাটা।